দোয়ার আদব হচ্ছে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা, কারণ দুই হাত তোলা আল্লাহর কাছে আত্মসমর্পণ করার শামিল। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা যখন আমার কাছে দুইটা হাত তুলে, তার এই দুইটা হাত খালি ফেরত দিব, এতে আমার লজ্জা লাগে। আল্লাহু আকবার। তাহলে নিশ্চিত বোঝা যাচ্ছে যে দোয়া কবুলের, দোয়া কবুল যদি হয়, হতে হোক এটা আমরা চাই, তাহলে এর অন্যতম একটা দাবি হচ্ছে আপনি দুইটা হাত আল্লাহর কাছে তোলেন। দুই হাত তুলে দোয়া করা নিষেধ নয়। আমাদের সমাজে অনেকেই ভুল প্রচার করেন না, তবে দুই হাত তুলে দোয়ার যে কিছু পদ্ধতি আমরা তৈরি করে নিয়েছি যা সুন্নত সম্মত নয়, সেই জন্য বলা হয় যে ওই সময়ে দুই হাত তুলে দোয়া করা বিদআত। কিন্তু মূলত দুই হাত তুলে দোয়া করা এটা দোয়ার আদবের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে দোয়ার আদব হচ্ছে যে আপনি শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন, তার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করবেন, যার কাছে আপনি চাইবেন তার আগে প্রশংসা করবেন, এতে না তার মন গলবে। এটা আল্লাহর নবীর শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন এক ব্যক্তি দুই রাকাত নামাজ পড়ে হাত তুলে বলছে, হে আল্লাহ আমাকে এটা দেন এটা দেন, আমাকে ক্ষমা করুন এবং এটা এটা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই লোকটি তাড়াহুড়া করলো, ডাকলেন, তুমি যখন দোয়া করবে আগে আল্লাহর প্রশংসা করবে, নবীর উপর দরুদ পাঠ করবে, তারপরে তুমি চাইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শিখিয়ে দিয়েছেন। তাহলে দোয়ার অন্যতম আদব হচ্ছে আমরা হাত তুলে আগে কি করব? আল্লাহর প্রশংসা করব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করব। হাত তুলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া বলবো না, হাত তুলে বলবো না রব্বি গফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করে দিন। হাত তুলে বলবো না হে আল্লাহ আমি বিপদে পড়েছি আপনি আমাকে উদ্ধার করুন। বরং হাত তুলে আগে কি করব? আল্লাহর প্রশংসা করব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করব? দরুদ পাঠ করব। এটা হচ্ছে দোয়ার আদব। এই আদব মেনটেন করলে দোয়াটা কবুল হওয়ার হকদার হয়ে যায়। অন্যতম আদব হচ্ছে দোয়ার শুরুতে তওবা ইস্তিগফার করা, নিজের গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ এর মাধ্যমে আল্লাহর মানে আল্লাহর রাগ ক্রোধ দমে যায়। বান্দা যখন নিজের অপরাধ আল্লাহর কাছে স্বীকার করে, আল্লাহর রাগ কমে যায় এই বান্দার উপর থেকে। অনুরূপভাবে দোয়ার অন্যতম আদব হচ্ছে যে আল্লাহর সুন্দর সুন্দর নাম ও গুণাবলীর ওসিলা নিয়ে দোয়া করা।